Tournament শুরু হতে বাকি তিন মাসেরও কম সময়, কিন্তু এখনও চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক নিয়ে কাটেনি ধোঁয়াশা, বরং দিন দিন তা আরও জটিল হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এই অচলাবস্থার মূল কারণ ভারতের গোয়ার্তুমি। পাকিস্তানে দল পাঠাতে চায় না তারা। অন্যদিকে এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে এই ইভেন্ট আয়োজন করতে চায় না পিসিবি। এই ইস্যুতে আইসিসি দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয় তাদের অবস্থানও প্রশ্নবিদ্ধ। ভারতকে আইসিসি সমর্থন করছে এমনটাও বলছেন অনেকেই, কারণ এখনও চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করা হয়নি। সমস্যা সমাধানে অবশেষে উদ্যোগ নিয়েছে আইসিসি, তবে এখানেও ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। ভারতীয় গণমাধ্যমের খবর, মঙ্গলবার এক জরুরি মিটিংয়ে ডাক দিয়েছে বিসিসিআই ও আইসিসি। ভার্চুয়াল সভায় আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলি সহ উপস্থিত থাকবেন পূর্ণ সদস্য বারো দেশের বোর্ড প্রধানরা। মোট সতেরো জনের উপস্থিতিতে হবে ভোটাভুটি। সেখানেই নির্ধারিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ফরম্যাট। তবে মজার বিষয় হলো, পিসিবি বলছে এই মিটিংয়ের বিষয়ে তারা কিছুই জানে না, যার কারণে আদৌ এই মিটিং হবে কিনা সেটা নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। অবশ্য পিসিবি নিজেদের অবস্থানে অনড়। তেরোশো কোটি পাকিস্তানি রুপি দিয়ে তারা আসরের তিন প্রস্তাবিত ভেন্যু সংস্কার করেছে, যে কাজও প্রায় শেষ পর্যায়ে। নিজেদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন না করতে পারলে বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বে তারা। গণমাধ্যমে গুঞ্জন, হাইব্রিড মডেলে ভারত তাদের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে খেলতে চায়, কিন্তু নাম প্রকাশ না করার শর্তে পিসিবির একজন মুখপাত্র বলেছেন, কোনোভাবেই তারা হাইব্রিড মডেলে আসর আয়োজন করবে না। বিসিসিআইয়ের পক্ষ নিয়ে আইসিসিও কিছুটা বিপাকে। ভেন্যু পরিবর্তন করলে চ্যাম্পিয়ন্স ট্রফি বয়কট করবে পিসিবি, আর পাকিস্তান এই ইভেন্টে না খেললে সম্প্রচার প্রতিষ্ঠান আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। শেষ পর্যন্ত সেটা হলে আইনি লড়াই যাওয়ার হুমকিও দিয়ে রেখেছে ব্রডকাস্টাররা। টুর্নামেন্ট শুরু হতে বাকি তিন মাসেরও কম সময়, কিন্তু এখনও চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক নিয়ে কাটেনি ধোঁয়াশা, বরং দিন দিন তা আরও জটিল হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এই অচলাবস্থার মূল কারণ ভারতের গোয়ার্তুমি। পাকিস্তানে দল পাঠাতে চায় না তারা। অন্যদিকে এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে এই ইভেন্ট আয়োজন করতে চায় না পিসিবি। এই ইস্যুতে আইসিসি দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয় তাদের অবস্থানও প্রশ্নবিদ্ধ। ভারতকে আইসিসি সমর্থন করছে এমনটাও বলছেন অনেকেই, কারণ এখনও চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করা হয়নি। সমস্যা সমাধানে অবশেষে উদ্যোগ নিয়েছে আইসিসি, তবে এখানেও ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। ভারতীয় গণমাধ্যমের খবর, মঙ্গলবার এক জরুরি মিটিংয়ে ডাক দিয়েছে বিসিসিআই ও আইসিসি। ভার্চুয়াল সভায় আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলি সহ উপস্থিত থাকবেন পূর্ণ সদস্য বারো দেশের বোর্ড প্রধানরা। মোট সতেরো জনের উপস্থিতিতে হবে ভোটাভুটি। সেখানেই নির্ধারিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ফরম্যাট।